যা এদিকে নিয়ে আসবে, সর সাইড দে। এ দেখো সবাই, আমাদের গ্রামের রাস্তায় জল উঠে গেছে। এই জলের কারণে সমস্ত জীবিতের বাসস্থান নষ্ট হয়ে গেছে। তো তারা শুকনো জায়গা দিয়ে যাচ্ছে। তো তেমনি করে একটা বড় কালাচ একটা জালে পেঁচিয়ে গেছে আমাদের ক্লাবের ওখানে। তো বন্ধু বলল, তো সেটাই দেখতে যাচ্ছি। তো চলো তোমাদেরকেও দেখানো যাক। আর খুব চেষ্টা করবো যে এটা বন দপ্তরের কাছে তুলে দিতে। তো দেখতে থাকো তোরা কীভাবে রেস্কিউ করা হয়। ওই যে দেখো সবাই ভিড় করে আছে, খুব সম্ভবত ওইখানে হবে। চলো দেখা যাক। ওই যে দেখো ওই বাচ্চাটা নাড়াচ্ছে, চলো দেখি কত বড়। এই দেখো কত বড়, বিশাল বড়। এত বড় কালার সচরাচর দেখাই যায় না। এত বড় কমন ক্রেট আমরা দেখতেই পাই না, খুব বিষাক্ত এটা। তো আমরা সঙ্গে সঙ্গে এই ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে দিলাম। তো তারা বললো যে একটু ওয়েট করো, চলে আসবো। তো তারা মনে হয় চলে আসছে। তো চলো, এই দেখো এই স্যারটা ছাড়াবে এখন। তো অনেক ভিড় জমে গেছে। তো স্যারের মতে এই সাপটা অনেক বিষধর। আমাদের যে ভারতবর্ষের সাপ আছে সবথেকে প্রথম স্থান অধিকার করে আছে এই সাপটি। এতটা পরিমাণ তার বিষের পাওয়ার। এটা কামড় দিলে বা কাউকে বাইট করলে তার সঙ্গে সঙ্গে হসপিটালে যেতে হবে, না হলে তার মৃত্যু অনিবার্য। তো কেউ ওঝা বা কারোর কাছে না গিয়ে ওই হসপিটালে গিয়ে চিকিৎসা ট্রিটমেন্ট করলে সে সুস্থ হয়ে যাবে। এ দেখো সাপটাকে ধরে আছে আর ব্লেড দিয়ে জালটা কাটা হচ্ছে। তো কেটে তারা নিয়ে যাবে এখন। হুম, তো দেখো অনেক বড়। যা এদিকে নিয়ে আসবে, সর সাইড দে। দে ওদিকে আগায় দেখতো, আগায় দে, দূরে যা, ওদিকে যা, দূরে যা, দূরে যা, সর সর সর। এই দেখো হয়ে গেল জাল কাটা। তো এখন নিয়ে যাবে। আর এটা কিন্তু রাত্রে বেরোয়, নিশাচর। তো সবাই মশারি টেনে ঘুমাবে আর সাবধানে থাকতে হবে, খুব সাবধান। তো চলো টাটা।